হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Tech Moon এর আরও একটা ল্যাপটপের ভিডিওতে সকলকে স্বাগতম। তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা HP EliteBook সিরিজের ভিতরে বেশ কিছু ল্যাপটপ কালেকশন আমাদের নতুন স্টকে আসছে। তো এই ল্যাপটপগুলোর আজকের বিস্তারিত ডিটেলস কনফিগারেশন আমরা শেয়ার করব। যারা যারা EliteBook সিরিজের ভিতরে একটু রিজনেবল বাজেটের ল্যাপটপ চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা হেল্পফুল হবে। তো ফার্স্টে আমরা একটা রিজনেবল বাজেট দিয়ে আজকে শুরু করব। HP EliteBook-এর ভিতরে যেটা জনপ্রিয় মডেল, HP EliteBook সিরিজের 840 G4 model. এটা আমরা মডেলটা হাতে দেখার পর আপনারা বুঝতে পারতেছেন এটা G3 এবং G4 দুইটা ভ্যারিয়েন্ট হয়। আমাদের কাছে G4-এর কোয়ান্টিটি পর্যাপ্ত পরিমাণের প্রোডাক্ট রয়েছে এবং ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এটা 14 ইঞ্চি একটা ল্যাপটপের ডিসপ্লে পাবেন আপনারা এবং এটা থেকে ব্যাকলাইট কিবোর্ড সহ থাকা, ফুল HD resolution সহ একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট আমাদের কাছ থেকে আপনারা পাবেন। তো এই প্রোডাক্টটাতে আপনারা দুইটা সুবিধা পাবেন। এটাতে SSD এবং হার্ড ডিস্ক দুইটা অপশন পাশাপাশি আপনারা ইউজ করতে পারবেন। এটা ডুয়াল স্টোরেজের এবং ডুয়াল স্লট র্যাম থাকবে এটাতে। আপনারা চাইলে র্যাম রোম দুইটাই আপডেট করার অপশন রয়েছে এখানে। তো HP EliteBook-এর 840 G4 Intel Core i5-এর 7 generation, এটাতে 8 GB RAM থাকবে, 256 GB storage দিয়ে একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র 22,500 টাকা। মাত্র 22,500 টাকা দিয়ে আপনারা প্রিমিয়াম কোয়ালিটির HP EliteBook সিরিজের 840 G4-এর এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এটার প্রিভিয়াস আমরা সেল করছি এটা 27, 28, 30ও সেল করছি, বাট বর্তমানে প্রাইসটা রিজনেবল হয়েছে এই মডেলগুলোতে। তো যারা যারা এইরকম অথবা ফ্রিল্যান্সিং কাজ করবেন, অফিসিয়াল কাজ করবেন, গ্রাফিক্সের কাজ করবেন, তাদের জন্য এই ল্যাপটপটা। এটা বিগিনার থেকে আপনারা মোটামুটি মিড রেঞ্জের সব ধরনের কাজ এই ল্যাপটপ দিয়ে আপনারা করতে পারবেন HP EliteBook 840 G4-এর এই মডেলটা দিয়ে। তো ভিউয়ার্স, নেক্সটে এইচপির ভিতরে 10 জেন অনেকে পারচেস করতে চান, তো 10 জেনের বেশ কিছু ভ্যারিয়েশন ল্যাপটপ আজকে আমাদের স্টকে আসছে। তো ফার্স্টে আমরা একটু রিজনেবল বাজেট দিয়ে স্টার্ট করব। 10 জেনের মধ্যে একদম রিজনেবল, এটা প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ, একদম ফ্রেশ কন্ডিশন প্রোডাক্ট, দেখেন কন্ডিশন এবং এটার আউটলুক সব দিক থেকে এটা ফ্রেশ। মডেলটা আমি একটু পিছন থেকে যদি দেখাই, hp probook 440 G7 model. এটা হচ্ছে প্রসেসর হিসেবে থাকবে ইন্টেল Core i5-এর 10 জেনারেশন প্রসেসর। এটাও 14 ইঞ্চি একটা ল্যাপটপ, ফুল HD resolution থাকবে এটাতে। একদম ফ্রেশ কন্ডিশনে এই প্রোডাক্ট আমাদের স্টকে অ্যাভেলেবল পাবেন এবং কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে পর্যাপ্ত অ্যাভেলেবল রয়েছে। তো আপনারা 2-4 পিস দেখে একটা চয়েস করতে পারবেন, এই অপশন রয়েছে। বাট আমাদের সিঙ্গেল পিস প্রোডাক্ট দেখবেন, সিঙ্গেল পিস প্রোডাক্টটি আসলে পারচেস করার মতো ফ্রেশ কন্ডিশন, আমরা অথেন্টিক প্রোডাক্ট আনার চেষ্টা করি। তো hp probook 440 G7 Intel Core i5-এর 10 generation, এটাতে আপনারা 8 জিবি, 16 জিবি সবগুলো ভ্যারিয়েন্টই আমাদের কাছ থেকে পাবেন। তো যারা একটু রিজনেবল বাজেটে নিতে যাচ্ছেন, তারা 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দিয়ে এই মডেলটা আমাদের থেকে একদম পারচেস করতে পারবেন মাত্র 34,500 টাকা। মাত্র 34,500 টাকায় আপনারা HP ProBook-এর 440 G7-এর এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ দিয়ে। তো এটার পাশাপাশি অনেকে চান যে এলিট বুকের সিরিজের ভিতরে একটু 10 জেনারেশন নেবেন, তাদের জন্য আমাদের স্টকে এলিট বুক সিরিজের ভিতরে 10 জেন রয়েছে। একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট, কোয়ান্টিটি প্রোডাক্ট বর্তমানে পর্যাপ্ত অ্যাভেলেবেল রয়েছে আমাদের হাতে।
তো এটা মডেল থাকবে এইচপি এলিট বুকের 840 G7। এটা ফোর ফিঙ্গার লোগো থাকবে, ফুল মেটাল বিল্ড একটা ল্যাপটপ এবং এটা 14 ইঞ্চি ডিসপ্লে, বর্ডারলেস ন্যানো বেজেল। এটাও আপনার backlight keyboard, full HD resolution, সবগুলো ফিচার ফ্যাসিলিটি এটাতে অ্যাভেলেবেল রয়েছে। সব ধরনের পোর্ট, এইচডিএমআই, পাশাপাশি USB type C, headphone Jack, সবগুলো পোর্ট অ্যাভেলেবেল পাবেন এই ল্যাপটপটাতে। তো এইচপি এলিট বুকের 840 G7, Intel Core i5-এর 10 generation. এটাতে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছে পাবেন। 8 জিবি র্যাম, 256 এসএসডি। তো যারা 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে চাচ্ছেন, তাদের জন্য একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে 37,500 টাকা। মাত্র 37,500 টাকায় আপনারা 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ দিয়ে এইচপি এলিট বুকের 840 G7-এর এই ল্যাপটপটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি অনেকে চান যে ডিসপ্লেটা একটু বড় থাকবে, যারা একটু মাল্টিটাস্কিং করেন অথবা অনেকগুলো ট্যাব নিয়ে কাজ করেন, তাদের জন্য এই ল্যাপটপটা। এটা এইচপি এলিটবুক সিরিজের ভিতরেই। তো এটার মডেলটা থাকবে এইচপি এলিটবুকের 850 G7 model. এটাও একদম fresh condition, quantity product available রয়েছে। এখানে স্টিকার দেওয়া আছে ইন্টেল কোর i5-এর। এটা 10 জেনারেশন প্রসেসর। এটা 15.6 একটা বর্ডারলেস ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজুলেশন, পাশাপাশি কিবোর্ড, ব্যাকলাইট, নিউমেরিক কি সহ পাবেন। একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট এবং কোয়ান্টিটি কিন্তু এই মডেলটা অ্যাভেলেবেল বর্তমানে আমাদের কাছে রয়েছে। HP EliteBook 850 G7, Intel Core i5-এর 10 generation. এটাতে 16 জিবি র্যাম থাকবে, 512 জিবি এসএসডি থাকবে, অথবা র্যাম রম চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন নিজেদের মন মতো করে। তো Intel Core i5 10 generation, 16 GB RAM, 512 GB storage দিয়ে এইচপি এলিট বুকের 850 G7 এই মডেলটা একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে আজকে মাত্র 44,500 টাকা। মাত্র 44,500 টাকায় আপনারা এইচপি এলিট বুকের 850 G7-এর এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন একদম রিজনেবল বাজেটে এবং কোয়ান্টিটি প্রোডাক্ট এটা বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে। তো এটার পাশাপাশি অনেকে চান একটু রাইজেনের মধ্যে একটু রিজনেবল বাজেটে পারচেস করবেন, তাদের জন্য আমাদের কাছে এইচপি এলিটবুক সিরিজের মধ্যে 14 ইঞ্চি দিয়ে আমাদের কাছে রয়েছে এইচপি এলিটবুকের 845 G7 model. এটা রাইজেন 5 প্রো প্রসেসর। এটাতে আপনারা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি, এটা 6 কোর 12 থ্রেড। এটাতে আপনারা ইন্টেলের চাইতে কোর এবং থ্রেড দুইটাই বেশি পাবেন এবং এটাও 14 ইঞ্চি একটা ডিসপ্লে, বর্ডারলেস ন্যানো বেজেল ডিসপ্লে পাবেন, ফুল এইচডি রেজুলেশন, এটাতে ব্যাকলাইট কিবোর্ড থাকবে। একদম ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এবং আমি মডেলটা যদি পিছন থেকে একটু দেখাই আপনাদেরকে, এইচপি এলিট বুকের 845 G7 model, AMD Ryzen 5 Pro। এটাতে 4000 সিরিজ পাবেন। এটাতে 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ দিয়ে আজকের একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 35,500 টাকা। মাত্র 35,500 টাকায় আপনারা 16 জিবি র্যাম, 512 জিবি স্টোরেজ দিয়ে এইচপি এলিট বুকের 845 G7-এর এই মডেলটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি যারা আরও একটু আপডেট জেনারেশন চান, তাদের জন্য আমাদের কাছে আরেকটা ল্যাপটপ রয়েছে এইচপি প্রোবুক সিরিজের ভিতরে। এইচপি প্রোবুক সিরিজের 450 G9 model. এটা 15 ইঞ্চি একটা ল্যাপটপ। এটা কোর i5-এর 12 জেনারেশন প্রসেসর থাকবে। এটাতে এইচপির ওলফ সিকিউরিটি এখানে ইউজ করা হয়েছে এটাতে।
ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং এটা টাচপ্যাডটা প্লেইন একটা টাচপ্যাড পাবেন। 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আমাদের কাছে এই প্রোডাক্টটা পর্যাপ্ত পরিমাণ অ্যাভেলেবেল রয়েছে কোয়ান্টিটি। তো এটা তো দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে পাবেন। Storage 8 GB RAM, 256 GB SSD, 16 GB RAM, 512 GB SSD, দুইটা ভ্যারিয়েন্টে আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। তো যারা 8 জিবি র্যাম 256 জিবি স্টোরেজ দিয়ে HP ProBook সিরিজের 450 G9 Intel Core i5-এর 12 জেনারেশনের এই মডেলটা নেবেন, তাদের জন্য একদম রিজনেবল বাজেট প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা। মাত্র 55,000 টাকায় আপনারা i5 12 জেনারেশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে একদম রিজনেবল বাজেটে পারচেস করতে পারবেন। তো এটার পাশাপাশি HP EliteBook সিরিজের ভিতরে রাইজেন সিরিজের মধ্যে আরেকটা মডেল রয়েছে, এটা 15 ইঞ্চি ডিসপ্লে থাকবে। যারা একটু বিগ ডিসপ্লে চান তাদের জন্য HP EliteBook-এর 855 G7 model, এটাও AMD Ryzen 5 processor, Ryzen 5 Pro processor। এটাতে আপনারা একদম fresh condition product, 15.6 borderless nano bezel display পাবেন আমাদের কাছ থেকে, FHD resolution এবং ব্যাকলাইট কিবোর্ড সহ। তো এই মডেলটা আমাদের কাছ থেকে 14 ইঞ্চি 15 ইঞ্চি দুইটা ভ্যারিয়েন্টই পাবেন। তো HP 855 G7 AMD Ryzen 5 Pro 4000 সিরিজের এই মডেলটা আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন 16 জিবি র্যাম 512 জিবি SSD দিয়ে মাত্র 42,500 টাকা। মাত্র 42,500 টাকায় আপনারা ফ্রেশ কন্ডিশনের এই প্রোডাক্টটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকে আমরা অনেকগুলো ল্যাপটপ দেখানোর চেষ্টা করছি আমাদের স্টকে, যেগুলো নতুন আসছে এবং কোয়ান্টিটি প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে আপনারা 15 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, পাশাপাশি 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে উইথাউট পার্টস। তো যারা যারা অনলাইনে বা কুরিয়ারে নিতে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো, তাদের জন্য প্রসিডিউর হচ্ছে মাত্র 1000 টাকা বিকাশ করবেন, বাকি টাকা আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে কন্ডিশনে দিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। আমরা বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট কুরিয়ার করে থাকি। চাইলে আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে আপনার পছন্দের মডেল দেখে শুনে পারচেস করতে পারবেন। তো যারা যারা আমাদের শোরুমে আসবেন অবশ্যই শোরুম ভিজিট করে আপনার পছন্দের মডেল নিতে পারবেন। আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা New Elephant Road, Computer City Centre, level 3, 333 নম্বর শপে আসলে আপনারা সবগুলো প্রোডাক্ট দেখে শুনে পারচেস করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করব। দেখা হবে আমাদের নতুন কোনো ল্যাপটপের ভিডিওতে। আসসালামু আলাইকুম।